মেঘের ওপর আকাশ ওড়ে, নদীর ওপার পাখির বাসা।
চারিদিকের পরিবেশটা কি সুন্দর, তাই না? দেখলেই ভালো লাগতেছে। আর এইদিকে ফুপি আর ভাইস্তি মিলে মাছ বাজারে গিয়ে মাছ মোলামুলি করতেছে।
কাজ কর।
ভর্তা বানাই আর আনিকা মাছ
আনিকা কি করো?
মাছ ভাজবো।
আর নিশাতে
ভর্তা বানাবো, মজাদার।
মজাদার ভর্তা।
দেখতেই তো পেলে দুজন ছোট রাঁধুনি কত সুন্দর করে রান্না বান্না করে আমাদের সামনে টেবিল ভরে খাবার পরিবেশন করলো। আজকে ঘুরতে যাওয়ার আমাদের মূল কারণটা কিন্তু বন্ধুরা এটাই। আর দেখা যাক একমাত্র দুলাভাইয়ের কাছ থেকে শালি বার্থডেতে কি গিফট পেলো। আর এইদিকে গরিবের আইপ্যাড কিনে ওরা দুজন তো একদম মুগ্ধ হয়ে গিয়েছে।
আইপ্যাড
কিনছস?
হ্যাঁ, দেড়শো টাকা দিয়ে আইপ্যাড, দেড়শো টাকা দিয়ে আইপ্যাড পাওয়া যাচ্ছে মাওয়া ঘাটে। গরিবের আইপ্যাড।
কার আইপ্যাড?
গরিবের।
আসসালামু আলাইকুম সবাইকে, it's me Faria Anisa from Khabo Ki, welcome to my brand new video. তো তোমরা দেখেই বুঝতে পেরেছো আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি একটু আউটডোর ঘোরাঘুরি করার জন্য। তো কোথায় ঘুরতে যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা এই রাস্তা দেখেই বুঝে ফেলেছো। আমরা আজকে চলে যাচ্ছি মাওয়া ঘাটের দিকে। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সব ডিটেলস তো তোমরা আমার ব্লগটার মধ্যে দেখতেই পাবে। ব্লগটা কিন্তু ফুললি দেখবে। বলতে না বলতে আমরা কিন্তু দেখতেই পেলে মাওয়া ঘাটের কাছাকাছি চলে আসলাম। আর আসতে না আসতে এদিক দিয়ে মানুষগুলো আমাদেরকে ডাকাডাকি করা শুরু করে দিয়েছে। আরে ভাই আসছি, জিরাবো, দেখবো, ঘুরবো, তারপরে না খাওয়া দাওয়া করবো। এখন কি খাওয়া দাওয়া করবো? এমন ভাবে ডাকাডাকি করতেছে যেন গাড়ি থেকেই টেনে আমাদেরকে নিয়ে যাবে। আর এইদিকে আসলে এই রেস্টুরেন্ট গুলো থেকে একদম ইলিশ মাছের মোহ মোহ গ্রানে প্রাণটা একদম জুড়িয়ে যায়, মনে হয় যেন না আসলে ইলিশের রাজ্যে চলে এসেছি। তো যাই হোক, আমরা কিন্তু নেমে পড়েছি। লাস্ট যেবার এসেছিলাম ওইবার আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল। এবার তাও আমরা একটু বা বিকালের দিকে চলে এসেছি, তারপরেও সন্ধ্যার প্রায় কাছাকাছি সময়। তো আসার পরে দেখলাম যে এদিকে অনেক সুন্দর মেলার মতো বসেছে, সবসময় বসার। এই যে এদিকে হচ্ছে বার্থডে গার্ল, যার বার্থডেটা সেলিব্রেট করার জন্য মূলত আজকে আমরা এই দিনটাই এখানে এসেছি। তো যাই হোক, আমরা একটু হাঁটাহাঁটি করছি, কেক টেক পরে কাটাকাটি করা যাবে, আগে তো ঘোরাঘুরি করে নেই, তাই না? ও বন্ধুরা কি যে বলবো, এই জায়গায় আসার পরে মনটাই ভালো হয়ে গেল। এত সুন্দর ওয়েদার ছিল আর এত সুন্দর ঠান্ডা হাওয়া লাগতেছিল, মানে আমার খুবই ভালো লাগতেছিল। মন চাচ্ছিল যে এই জায়গায় যদি এক ঘন্টা দুই ঘন্টা বসে থাকা যাইতো। যাই হোক, বসে সময় নষ্ট করার মতো সময় আমাদের কাছে ছিল না, প্রায় সূর্য ডুবা ডুবা এই অবস্থায়। আর ঘাটে এত পরিমাণে মানুষ ছিল, মনে হচ্ছে যেন কক্সবাজার সমুদ্র সৈকতে সবাই বসে আছে, ভাইবটা ঠিক সেরকমই লাগতেছিল আমার কাছে দেখে। তো যাই হোক, জনপ্রতি একশো টাকা খরচ করে আমরা কিন্তু সবাই উঠে পড়লাম ট্রলারে, এবং এই ট্রলার দিয়ে আমরা পদ্মা নদী, পদ্মা সেতু পুরোটাই ঘুরবো। এই জিনিসটা মিস হয়ে গেলে তো মাওয়াঘাটি মিস, তাই না?
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে, তুমি তোমায় বাজাবো বাতাসে।
আমার মনে হয় মাওয়াঘাটের সব থেকে সুন্দর দৃশ্য তো এটাই, তাই না? ঘাটে উঠে নৌকায় উঠে এরকম একটা ফিল না নিলে কি ভালো লাগে, তাই না বলো? যাই হোক, ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে এবং লোকটা আমাদেরকে ত্রিশ মিনিটের কথা বলে প্রায় এক ঘন্টা ঘুরিয়েছে। মানে বিকালের দৃশ্যটা উপভোগ করতে পারলাম, রাতেরটা উপভোগ করতে পারলাম। তো যাই হোক, আমরা নেমে পড়লাম এবং নেমে পড়ার পরে দেখলাম যে এদিকে মেলায় প্রচুর মানুষের ভিড়। মানে মেলা বলতে কি এখানে অনেক কিছু উঠেছে, প্রায় মেলার মতনই। তো আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা জিনিস দেখছিলাম, ওরা আবার বাবলস ফুলাচ্ছিল। তো সবে মাত্র সন্ধ্যা, তো এখন তো আমাদের ডিনারের টাইমও হয়নি, তো আমরা একটু ঘোরাঘুরি করি। এখন দেখা যাক যে সন্ধ্যার নাস্তা হিসেবে কি খাওয়া যায়। তবে এদিকের খাবারের মানের কথা যদি বলি খুবই খারাপ। আসলে মাছ বা ইলিশ এগুলোই জাস্ট মজা, কিন্তু এদিকে যে যে বাইরের যে স্ন্যাক্স গুলো এগুলো একদমই মজা না। তারপরেও কি করবো, সন্ধ্যা তো কিছু খেতেই হবে। তো আমি একটা বরফের গোলা নিয়ে নিলাম, আবার ওরা হচ্ছে আলুর চিপস খেলো। তারপরে আবার মেলায় আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক দিন মেলায় আসা হয় না। এই পিচ্চির অবস্থা দেখো না, নাইট্রোজেন গ্যাস চিপস খাইতে গিয়ে ওর নাকে মুখে দিয়ে তো ধোঁয়া বাড়িয়ে গেছে। আর এই দিকে তারপরে ফাইনালি আমরা চলে আসলাম, দেখলাম যে নয়টা প্রায় বেজে গেছে। আমরা এদিকে মাছ কেনার জন্য চলে আসলাম। সবসময় ঘাটে আসলে আমরা মাছ কিনেই মাছটা ভাজতে দিই, কারণ ওনারা যে আমাদেরকে রেস্টুরেন্টে মাছগুলো দেখা ওগুলো আমাদের একদমই পছন্দ হয় না। তো আমরা একদম নিজেরা ফ্রেশ মাছ কিনি, তেল কিনি, সবকিছু কিনে ওনাদেরকে ভাজার জন্য দেই, রেস্টুরেন্টে চলে যাই। যাই হোক, পরে আমরা এখানে চলে আসলাম। আর এখানে এসে দেখলাম সুন্দর সুন্দর বেগুন ভাজা, মরিচ সবকিছু রেডি করছে। আর ওইদিকে আমরা মাছটা কেনার পরে মাছটা ভাজতে দিলাম। বাবারে বাবা, যে পরিমাণ প্রাইস ইলিশ মাছের। তো যাই হোক, এদিকে রাঁধুনিদেরকে কাজে লাগিয়ে দিলাম, বললাম যে তোমরা মাছটা ভাজো যাতে আমাদের মাছ ভাজার টাকাটা অন্তত না নেয়, কারণ মাছ কিনে আমরা ফকির হয়ে গিয়েছি। মাছ ভাজতে গিয়ে মাছ উল্টে পাল্টে নষ্ট করে দিচ্ছিল। তো যাই হোক, অবশেষে আমাদের রাতে ডিনারটা চলে এসেছে এবং খাবারগুলো প্রত্যেকটা খুবই মজা ছিল, খুবই সুস্বাদু ছিল। আমার ফোনে খুব বেশি চার্জ না থাকার কারণে আমি ফুল ভিডিওটা নিতে পারিনি। Now it's time to celebrate our birthday girls special day.
One, two, three. Happy birthday! Day to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
কি হইতে পারে? আপনারা দেখতেছেন না, কেক খাইতেছেন? ওয়াও, কি সুন্দর।
ঝুলা ঝুলা সবই বের ঝুলা প্যাকেট দাঁড়াইছে।
Wow, thank you. অনেক দিনের শখ ছিল।
পরিবারকে সাথে নিয়ে এভাবেই যেন আমরা আমাদের সামনের সময়গুলো হাসি খুশি ভাবে কাটাতে পারি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।